যে তারা যে অভিযোগগুলো করেছে অবশ্যই তার কিছুটা সত্যতা আছে। এই কারণে যে সেন্ট্রাল মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ই রিক্সা যেগুলো আছে, ই রিক্সার কোনো পারমিট নিতে হয় না। ফলে ই রিক্সাকে নিয়ন্ত্রণ করার মতো যে কোন রাস্তায় ই রিক্সা চলবে নিয়ন্ত্রণ করার যে পারমিটের মাধ্যমে যে নিয়ন্ত্রণ করা হয় সেটা পরিবহন দপ্তরের হাতে নেই। ফলে কি হচ্ছে, বেকার যুবকরা প্রচুর পরিমাণে ই রিক্সা কিনছে এবং যেগুলো লোকাল মেড, যেগুলোকে আমরা টোটো বলি, সেগুলো কিনছে, কিনে তারা চালাচ্ছে। এখন এতে দেখা যাচ্ছে যে তাদের যেমন জীবন জীবিকা হচ্ছে, তেমনি যারা শর্ট রুটে যাতায়াত করে সেই সমস্ত সাধারণ মানুষও কিন্তু এই যানবাহনগুলোকে গ্রহণ করেছে। অর্থাৎ আমি এখান থেকে স্কুলে নিয়ে যাব বাচ্চাকে, কিংবা আমি কিছু দূরে বাজারে যাব, আমার পায়ের সামনে টোটো দাঁড়িয়ে আছে বা এই অটো দাঁড়িয়ে আছে, আমি সেটাকে প্রেফার করছি। ফলে মানুষের রুচি পছন্দ অনেকটা বদলেছে, গাড়ি ঘোড়ার টেকনোলজি বদলেছে এবং চরিত্রও বদলেছে। এই অনুযায়ী মানুষ অনেকটা অ্যাকসেপ্ট করায় যেটা সমস্যা হয়েছে যে বাস যে রুটগুলোতে চলতো সেখানে বাস চালানোটা অনেকটা শক্ত হয়ে দাঁড়িয়েছে। একটা সময় ছিল যে শুধু বাসই ছিল যানবাহনের মাধ্যম, আর এখন বাসের প্রায় সিক্সটি পার্সেন্ট যাত্রী চলে গেছে এই অল্টারনেটিভ যানবাহনে, অটো, টোটো, ম্যাজিক। এতে ফলে কোনো কোনো রুটে বাস চালানো সত্যি শক্ত। তারা বারবার আমাদের সাথে যোগাযোগ করে, কিন্তু আমাদের হাতে তো এই ক্ষমতা নেই যে সাধারণ মানুষকেও আমরা বাধ্য করতে পারবো না যে আপনি টোটো চাপবেন না, অটো চাপবেন না, বাসে উঠুন। কিংবা আমরা এটাও করতে পারবো না যে অটো টোটো চালাচ্ছে যে বেকার যুবকরা তাদের প্রশাসন দিয়ে হাঁটিয়ে দেওয়া। এটা একটা আইন শৃঙ্খলার প্রশ্ন এসে দাঁড়াবে, প্রত্যেকেরই পরিবার আছে। ফলে আমরা যেটা করছি সেটা হলো যে আমরা এই টোটোগুলোকে আমরা একটা রেজিস্ট্রেশন দেওয়ার পথে আছি, যে কিউআর কোড সহ টোটোগুলোকে আইডেন্টিফাই করব এবং স্টিকার মেরে আইডেন্টিফাই করব। এটা আমার কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে। আমাদের কিউআর কোড সহ স্টিকার সম্পূর্ণ রেডি আছে। এবার টোটোগুলোকে আমরা চিহ্নিতকরণ যদি আমরা করতে পারি, তারপরে যেটা হবে, পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশ, লোকাল যে পঞ্চায়েত, পুরসভা কিংবা মিউনিসিপ্যালিটি আছে এবং টোটো ইউনিয়ন, অটো ইউনিয়ন, এদের বসে একটা ডিসিপ্লিন আমরা এদের নিয়ে আসবো টোটোগুলোর, যে তারা কোন রাস্তায় চলবে, কবে চলবে, কিভাবে চলবে। আমরা যদি এই ডিসিপ্লিনটা এনে দিতে পারি এবং হাইওয়ে যেগুলো যেগুলো কোর্টের অর্ডার আছে, হাইওয়েতে, ন্যাশনাল হাইওয়েতে থ্রি হুইলার ওঠা যাবে না, সেগুলোকে অনেকটা নিয়ন্ত্রণ করা হবে। আমার ধারণা যদি আমরা এই স্টিকার মারার পর, আইডেন্টিফাই করার পর এই একটা ডিসিপ্লিন আনতে পারি, যারা তারা লোকাল রাস্তায় চলবে বা কিছুটা ডাইভার্ট করতে পারি, কিছুটা সময়কে অল্টারনেট করতে পারি, সেগুলো আমাদের মাথার মধ্যে আছে। সেগুলো আমরা করতে পারলে অনেকটা সুবিধা হবে বাস চালাতে। এবং বাস থাকবে, টোটো থাকবে, অটো থাকবে, সারভাইভ সবাইকেই করতে হবে যদি আমরা একটা ডিসিপ্লিন মেনে চলি। তবে এটা ঘটনা যে কেউ জীবিকাচ্যুত হোক এটা আমরা কখনো চাই না। আমরা একটা ডিসিপ্লিন সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, কারণ যেহেতু আমার হাতে টোটোর কোনো পারমিট দেওয়ার অধিকার নেই, আমার হাতে কোনো টোটোর সংখ্যার কোনো তথ্য আমাদের হাতে নেই, ফলে অনেকটা বিশৃঙ্খলভাবে চলছে, এটা আমরা স্বীকার করছি।
তোমার আরটিওর মধ্য দিয়ে কিছু করা যাবে না।
সেটা না না আরটিওর অধিকারই নেই এটা মানে করার কিছু। ফলে ওইটা আমরা আমাদের IT department সহ আমরা ওই কিউআর কোড সহ স্টিকার রেডি আছে।
বাস মালিক বাস মালিকরা যেটা বলছে তাদের সঙ্গে নাকি আলোচনা নাকি প্রশাসনের বসা হয়েছিল অনেক বছর আগে।
বারবারই বসা, শুনুন ব্যাপারটা হচ্ছে বারবারই বসা হয়েছে, আমরা এই পথগুলো খুঁজেছি এবং তাদেরও আমরা আগেও বলেছি, তারা এগুলো জানে কি করতে চলেছি। কিন্তু একটা সরকারি প্রোগ্রাম লাগু তো আজ বললে কাল হয় না, কতগুলো পদ্ধতির মধ্যে যেতে হয়। আমাকে লয়ের সাথে কথা বলতে হচ্ছে যে আমার এটা আইনত আমি করতে পারি কি না, কারণ transport department motor vehicle act অনুযায়ী চলে তো, ফলে অনবরত মামলা, আইনের বিপক্ষে একটা স্টেপ নিয়ে সঙ্গে সঙ্গে কোর্টে মামলা হয়। এটা বিবেচনা করে করছি। আমি বাস মালিকদের আশ্বস্ত করতে পারি, কষ্ট অনেকটা করেছেন, আর কিছুটা দিন অপেক্ষা করুন, আমরা একটা ডিসিপ্লিন এনে দেবো। আমি চাই যে সবাই সার্ভাইভ করুক, সবাই বেঁচে থাকুক, সবার পরিবহন ব্যবসাটা যাতে থাকে।
ষোলো তারিখে আগে কি কথা বলবেন?
ষোলো তারিখ থেকে যদি ধর্মঘট হয় তাহলে তো জেলা জুড়ে সমস্যা।
দেখুন, আমি আমি আগেও বলেছি ধর্মঘটটা একটা পথ। আমি একদিন ধর্মঘট করলেই কি আমি এটা করে ফেলতে পারবো তারপরের দিন? পারবো না। আমি কি করছি, কতটা করছি বাস মালিকরা সবাই জানে, কি পদ্ধতিতে এগোচ্ছি এটা সবাই জানে। ফলে ধর্মঘটটা সমস্যার সমাধানের পথ নয়, আমরা সমাধান করতেই চাই, কারণ আমাদের পরিবহন ব্যবস্থা সচল থাকুক চাই, যাত্রী সাধারণ যাতে পরিবহনের সার্ভিস পায় সেটা যাতে বজায় থাকে সেটা চাই। ফলে বাস থাকবে, অটো টোটো সবই থাকবে, কিন্তু যার যার ব্যবসাটা করার জন্য ক্ষেত্রটাকে পৃথক করা, এইটা কিন্তু কাজ এবং খুব চ্যালেঞ্জিং কাজ। কারণ লক্ষ লক্ষ টোটো রয়েছে, তাদের নিয়ে ওই চিহ্নিতকরণ করা, স্টিকার মারা, তারপরে বসে অনেক শহরে এগুলো লাগু হয়ে গেছে, মানে মিউনিসিপ্যালিটি নিজেই করেছে, কল্যাণী শহর টহরে অনেকটাই করতে পেরেছে, আশা করি এখানেও করে ফেলতে পারবো। আমি বাস মালিকদের সাথে কথা বলেছি, আবারও বলবো, তবে ধর্মঘট করা করলে নিজেদেরও ব্যবসার ক্ষতি প্লাস মানুষের ক্ষতি।
আমরা কিন্তু বাস মালিকদের জন্য চেষ্টায় আছি, কারণ আপনারা জানেনই যে ইতিমধ্যে পনেরো বছরে কেএমডি এলাকায় বাস যে বাতিল করা, স্ক্র্যাপ করার যে বামফ্রন্ট সরকারের সময় অর্ডার ছিল এবং কোর্টের ভার্ডিক্ট ছিল, সেটা কিন্তু আমরা আইনত লড়াই করে এমন একটা জায়গায় এসেছি যে পনেরো বছরে গাড়ি স্ক্র্যাপ করতে হবে না, আমরা সেই জায়গাটা পৌঁছেছি। আমি সবসময় বাস মালিক বা পরিবহনের সাথে যুক্ত, তাদের পক্ষেই থাকবো, এটাই আমার কাজ।
বাস মালিকরা বারবার করে টোটো বন্ধ করার কথা বলছে না, শুধুমাত্র বলছে কোর্টে।